ভাড়া তিনশো, এমখানে তিনশো ভাড়া।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো বর্তমানে আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে বরিশাল লঞ্চ ঘাট। তো আজকের এই ভিডিওতে আমি আসলে দেখানোর চেষ্টা করব লঞ্চের ভিতরে আসলে কি কি আছে এবং লঞ্চ দেখতে কেমন, সেগুলো আসলে দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি এই ভিডিওতে আরও দেখানোর চেষ্টা করব লঞ্চের ভাড়া কত এবং যাত্রীরা কেমন যায়, এগুলো সব কিছু আসলে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আপনারা সবাই আমার সাথে থাকুন। চলুন আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হই। আমরা এখন আস্তে আস্তে সামনের দিকে আগাইতেছি। এখন দেখবো আসলে যাত্রীরা কেমন। দেখতে পাচ্ছেন সামনে যাত্রীরা কিন্তু আস্তে আস্তে অগ্রসর হচ্ছে এবং মামারা কিন্তু পরাবত পরাবত লঞ্চের নাম ধরে ডাকছে এবং তারা সিঙ্গেল কেবিন সহ আরও যারা ই আছে তারা কিন্তু আসলে ওঠার জন্য আসলে দাম দর বলতেছে। লঞ্চে আসলে পরাবত আসলে দুইশো এরকম ভাবে বলতেছে। আসলে প্রত্যেকটা লঞ্চের ভেতরে ডেক আছে, ডেকে করে অনেকেই যায়, ম্যাক্সিমাম ডেকে করে যায়। আসলে সবার সামর্থ্য থাকে না যে কেবিনে করে যাবে, তাই যারা ডেকে যায় তাদের ভাড়া হচ্ছে দুইশো টাকা করে। এখন যেহেতু শীতকাল তাই ভাড়া একটু কম। আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে শুভরাজ শুভরাজ লঞ্চ এবং এ হচ্ছে পরাবত এবং সামনে হচ্ছে এম খান। আমরা এখন প্রত্যেকটা লঞ্চ লঞ্চে উঠবো এবং লঞ্চে উঠে দেখবে আসলে লঞ্চের ভিতরে কি কি আছে, কোন লঞ্চের দাম কেমন, কোন লঞ্চে যারা যাবে যাত্রীদের ভাড়া কত রাখবে, সেগুলো আসলে জানার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। চলুন আমরা এখন লঞ্চের দিকে যাব। আমরা কিন্তু এখানে একটা লঞ্চ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কিন্তু কুয়াকাটার লঞ্চ। কিন্তু এর আগের যে আরো তিনটা লঞ্চ আছে, যেমন এম খান লঞ্চ, পরাবত লঞ্চ এবং ওই পাশে হচ্ছে শুভরাজ লঞ্চ, সবগুলা কিন্তু আসলে ঢাকা থেকে বরিশাল এই রোডের হচ্ছে লঞ্চ। বাকি কিন্তু যে একটা থাকে এটা হচ্ছে ঢাকা টু বরিশাল এবং ঢাকা কুয়াকাটার লঞ্চ দেখতে পাচ্ছেন। এটা আপাতত এখন অফ রয়েছে, এটা কিন্তু দিনের বেলা চলাচল করে।
এটা টাকা পাইবেন ভাই, এটা টাকা পাইবেন, এখানে টাকা খালি আছে। তিনশো তিনশো।
আজকের এই ভিডিওতে আমি আসলে এম খান লঞ্চের ভিতরে আসলে কি কি রয়েছে সেগুলো আসলে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা লঞ্চের ভিতরে ঢুকি, এখন দেখি ভিতরে কি অবস্থা। চলুন, এটা হচ্ছে লঞ্চে ওঠার সিঁড়ি। আমরা আস্তে আস্তে লঞ্চের দিকে উঠতেছি, দেখি লঞ্চের ভিতরে কতজন লোক উঠছে। লোকজন কিন্তু এখানে উঠতেছে, লোকজন এখানে উঠে। লঞ্চ একটা বড় হয়, অনেক লোক লোক কিন্তু লঞ্চে উঠে থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিশাল রশি, এই রশি আসলে লঞ্চকে আটকানোর কাজে ব্যবহার করা হয়ে থাকে। এখানে আসলে বসা নিষেধ। বিশাল বড় একটা লঞ্চ, দড়ি দেখতে পাচ্ছি, দড়ির দ্বারা আসলে কিন্তু লঞ্চটাকে আটকে রাখে। এখানে টিকিট কাউন্টার দেখতে পাচ্ছি, মামারা কিন্তু টিকিট এখানে যারা ঢাকা থেকে বরিশাল যায় এখানে কিন্তু টিকিট কাটতে হয়, এবং যারা কেবিনে যায় এখানে কিন্তু চাবি সংগ্রহ করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোকজন কিন্তু আসলে টিকিট কেটে থাকে এবং কেবিনের চাবিগুলো এখানে রয়েছে টেবিলের উপর। তো আমরা এই এম খান লঞ্চে আসলে যাত্রী ধারণ ক্ষমতা কেমন সেটা যদি একটু দেখি, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এম খান সাত, এখানে যাত্রী ধারণ ক্ষমতা আছে নয়শো আটান্ন নয়শো আটান্ন জন এবং লাইফ বয় হচ্ছে দুশো পঞ্চাশটি, ফায়ার বাকেট ছত্রিশটি, অগ্নিনির্বাপক যন্ত্র আটত্রিশটি, এবং সব কিছু কিন্তু এখানে কিন্তু এই লঞ্চে রয়েছে। তো চলুন আমরা এখন নিচতলায় দেখি আসলে কি অবস্থা, ডেকের অবস্থা দেখি। আমরা যদি ডেকের অবস্থা লক্ষ্য করি, এখানে কিন্তু হিউজ পরিমাণ লোক কিন্তু ডেকের উপরে রয়েছে এবং ডেকে কিন্তু প্রত্যেকটা লঞ্চের মতোই কিন্তু টিভি রয়েছে। এখানে কিন্তু যাত্রীরা টিভি দেখে এনজয় করে কিন্তু যাতায়াত করতে পারে। এখানে হিউজ পরিমাণ লোক কিন্তু চাদর বিছিয়ে কেপেটের উপর কিন্তু বসে বসে শুয়ে শুয়ে কিন্তু ঢাকা টু বরিশাল এবং বরিশাল থেকে ঢাকা যায়। এবং এখানে যে ছোট ছোট গোল চাকতিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে সাঁতারের সময় যদি লঞ্চ কোনো দুর্ঘটনায় প্রমাণিত হয় তখন কিন্তু এসব ব্যবহার করা হয় কিনারে ওঠার জন্য। এবং দেখতে পাচ্ছেন এখানে লঞ্চের ভিতরে কিন্তু মালামাল রাখার জন্য কিন্তু জায়গা রয়েছে। বিশাল বড় বক্স কিন্তু এখানে রেখে দিচ্ছে। আমরা যদি একটু আগাই সামনে দেখি দেখি একটু আগাতে থাকি, দেখি সামনে কি পাওয়া যায়। সামনে নিচতলায় দেখে যে সাইড, সেখানে কিন্তু ইঞ্জিন রয়েছে। আমরা এখন দেখবো ইঞ্জিনের কাছে যাবো, লঞ্চের ইঞ্জিন আসলে কেমন হয়।
প্রত্যেকটা লঞ্চের মতো কিন্তু এখানে কিন্তু মজার দোকান রয়েছে, চা রয়েছে, সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন মামা ছোট মানুষ কিন্তু খাবারের জিনিস নেওয়ার জন্য আসছে এবং এখানে কিন্তু চাও পাওয়া যায়। লঞ্চের ভিতরে আর সব কিছু পাওয়া যায়। আস্তে আস্তে আমরা দেখার চেষ্টা করি। আসলে শব্দ শুনে বুঝতে পারছেন আমি আসলে ইঞ্জিনের কাছাকাছি এসেছি। দেখতে পাচ্ছেন লঞ্চের দেখতেই পাচ্ছেন শব্দের আওয়াজ কিন্তু বোঝা যায় আসলে ইঞ্জিনটা কত বড় হতে পারে। এই ইঞ্জিনের দ্বারাই আসলে কিন্তু লঞ্চটা পরিচালিত হয় এবং লাইট থেকে শুরু করে সব কিছু কিন্তু এই ইঞ্জিনের দ্বারাই চালনা চালু করেছিল। আমরা এখন আছি সামনের দিকে আগাই, দেখতে পাচ্ছি এখানে কিন্তু আহ ভাত রান্না করে দেখা হচ্ছে, ভাত রান্না। এবং এখানে একটা হোটেল দেখতে পাচ্ছি, এখানে একটা টিউবওয়েল ছাড়া হয়েছে পানি, এখানে নদী থেকে আসলে পানি সংগ্রহ করা হয়। এবং দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা হোটেল রয়েছে, মাছ টাছ সবকিছু কিন্তু এখানে রান্না করা হয়। এটা হচ্ছে গ্যাস, গ্যাস দ্বারা কিন্তু এখানে রান্না করা হয়। এখানে কিন্তু হাত ধোয়ার বেসিন টেসিন সবকিছু কিন্তু এখানে রয়েছে। লঞ্চের ভিতরে কিন্তু ধোয়া থেকে শুরু করে মোছা থেকে শুরু করে সবকিছু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একজন কিন্তু সব কিছু ধুইতেছে। পানি হারে এখানে পানি আর পানি। আমরা যদি একটু হোটেলটা দেখানোর চেষ্টা করি ভেতরে আসলে কি অবস্থা। এখানে কিন্তু বাজার হোটেলের মতো কিন্তু হোটেল। দেখবো এখানে খাবারের তালিকা দেখতে পাচ্ছেন, এম খান খাবারের তালিকা, এটা হচ্ছে মূল্য তালিকা। আপনারা চাইলে কিন্তু এখানে এসে মূল্য তালিকা দেখে সহজেই খাবার খেতে পারেন। এখানে খাবার প্রস্তুত করা রয়েছে এবং এদিকে কিন্তু এখানে কিন্তু এসিও রয়েছে। কি নেই আসলে লঞ্চের ভিতরে, কি নেই, হাত ধোয়ার থেকে শুরু করে খাবার, শোয়া, ঘুম থেকে শুরু করে সবকিছু কিন্তু আসলে লঞ্চের ভিতরে রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফ্রিজ, এখানে কিন্তু মাছ রাখা রয়েছে, মাংস রাখা রয়েছে। স্বাভাবিক জীবনযাত্রায় আসলে যেগুলো ইউজ করা হয় সেগুলো এখানে রয়েছে। তবে এখানে যে খাবারগুলা প্রস্তুত করা রয়েছে, এখানে দেখতে পাচ্ছি এক মামা কিন্তু সুন্দর করে আলু ভর্তা আহ তৈরি করছে। মামা, আলু ভর্তা পিস কত করে এগুলা? আলু ভর্তা কত করে? বিশ টাকা। এখানে দেখতে পাচ্ছেন ভাত, তরি তরকারির সবকিছু রান্না করা রয়েছে। ডিম থেকে শুরু করে এখানে সবকিছু রান্না করা রয়েছে এবং বাটি করে কিন্তু এখানে খাবার পরিবেশনা করা হয়। বাটিগুলো দেখতে কিন্তু চমৎকার।
এবং বসার চেয়ারগুলো কিন্তু চমৎকার, রেস্টুরেন্টের মতো। এবং এখানে কিন্তু সুন্দর করে কিন্তু গ্লাসগুলো রাখা হয়েছে। তো আমরা এখন দোতলায় যাবো, আসলে দেখি দোতলায় কি অবস্থা। আমরা এখন দোতলায় যাইতাছি, দেখি দোতলায় আসলে কি রয়েছে। লঞ্চের দোতলাও কিন্তু আমরা দেখ দেখতে পাচ্ছি, এখানে কিন্তু শেষ হয়ে রয়েছে। এবং টিভির টিভি দেখে দেখে কিন্তু তারা ঢাকাতে বরিশাল যাতায়াত করছে, খাওয়া দাওয়া করছে। এখানে কিন্তু উজু করার জায়গা, কারণ এখানে লঞ্চের ভিতরে আসলে অনেক ছোটোখাটো একটা মসজিদ রয়েছে। এখানে কিন্তু আসলে দেখতে পাচ্ছেন একজন নামাজ পড়তেছে, এটা হচ্ছে একটা মসজিদ লঞ্চের ভিতরে। আসলে লঞ্চের ভিতরে সবকিছু রয়েছে। দেখতে পাচ্ছেন হচ্ছে একজন চাবি দিয়ে ক্যাবিনে ঢোকার জন্য তালা খুলছে এবং এখানে কিন্তু হিউজ পরিমাণ চেয়ার রয়েছে এবং টেবিলে রয়েছে। এখানে কিন্তু দুজন কিন্তু সহজেই কিন্তু টেবিলটা বিছায় কিন্তু খাবার খেয়ে যেতে পারে। যেমন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকে না, এরকম কিন্তু সহজে টেবিল বিছিয়ে দুজন দুই চোখে বসে কিন্তু তারা খাবার খেয়ে যেতে পারে। পাশে আমরা যদি একটা লঞ্চের দিকে দেখি, দেখতে পাচ্ছেন একজন কিন্তু ক্যাবিনের ভিতর ঢুকলো। যে পাশে লঞ্চ, এখানে সুইচ থেকে শুরু করে সবকিছু রয়েছে। সেখানে শুয়ে শুয়ে মোবাইল চার্জ দিয়ে কিন্তু সহজে যেতে পারে, দেখতে পাচ্ছেন। এবং গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কথা যেটা বলছিলাম, দেখতে পাচ্ছেন তারা কিন্তু কথোপকথন করছে। কেবিনের তালা আসলে কেমন হয়, এরকম কেবিনের তালা হয় এবং প্রত্যেকের কিন্তু যখন কেবিন নেয় তাকে কিন্তু একটা চাবি দেওয়া হয় এবং চাবির মাধ্যমে কিন্তু তালা খুলে তারা কেবিনে প্রবেশ করে। এখানে হিউজ পরিমাণ কেবিন কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন একজন কেবিনে ঢুকলো। এখানে কিন্তু হিউজ পরিমাণ মানুষ কিন্তু লঞ্চে করে যাতায়াত করে। এখানে একটা কেয়া কফি অ্যান্ড ফাস্টফুডের একটা দ্বিতীয় তলার একটা খাবারের মূল্য তালিকা দেওয়া হয়েছে, তাই কিন্তু এই মূল্য তালিকা দেখে কিন্তু খাবার খেতে পারেন। এবং লঞ্চে কিন্তু অন্যান্য মামারা উঠে উঠে কিন্তু বিভিন্ন খাবার বিক্রি করে, কেউ ঝালমুড়ি, কেউ পেয়ারা, কেউ বাদাম, কেউ ডিম। শীতকাল যেহেতু ডিম বেশি বিক্রি হয়। আমরা কিন্তু আরেকটা বিষয় লক্ষ্য করছি, এখানে কিন্তু হাই কোয়ালিটির কিন্তু সুইচ ব্যবহার করা হয়েছে। লঞ্চ যেহেতু দীর্ঘদিন থাকবে সেহেতু এটা ব্যবহার করা উচিত বলে মনে করি। এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা জায়গা। লঞ্চ আসলে কি নেই, আসলে দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার জিনিস।
এখানে যে নীল কার্পেটগুলো দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু দেখা যায় যে মানুষজন কিন্তু এই পাশ দিয়ে আসলে ঘুমিয়ে ঘুমিয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন একটা তোষক মোড়ানো রয়েছে, কারণ এখানে একটা মানুষকে সিট দেবে, এখানে কিন্তু তারা ঘুমিয়ে ঢাকা যাবে। এবং এখানে কিন্তু একটু ডেকের থেকে একটু ভাড়া বেশি, কারণ এখানে শীতকাল যেহেতু এখানে কিন্তু বাতাস কম লাগবে, সে সেই কারণে আসলে ভাড়াটা একটু বেশি নেওয়া। আমরা যে এখন উপরের তলায় উঠে দেখি, উপরের তলায় আসলে কি রয়েছে দেখতেই পাচ্ছেন। চতুর সাইডে আসলে ছোট ছোট লঞ্চ এবং রাতের অন্ধকার। ওদিকে দেখতে পাচ্ছি একটা একটা লঞ্চ কিন্তু আসতেছে, এবং সামনে দেখতে পাচ্ছেন একটা ওই যে লাল কালারের রেজার রশ্মি, এটার মাধ্যমে আসলে দেখতে পাচ্ছি সামনে কোনো লঞ্চ আছে কিনা। এবং পাশাপাশি অন্যান্য লঞ্চও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। পরাবত, এম খান সবগুলা লঞ্চ কিন্তু এখানে রয়েছে। এগুলা হচ্ছে বরিশাল টু ঢাকার রুটের লঞ্চ। এখানে যে এখানে বিশাল বড় একটা পাইপ দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে আসলে ধোঁয়া নির্গত হয় এবং আওয়াজ হয়। এটা হচ্ছে চারতলা, একবারে ছাদের তলা। লঞ্চের যে উপরে যে ডিজাইনটা আসলে আমার কাছে কিন্তু চমৎকার লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন কমেন্টে।